এখানে ফেসে গিয়েছি।
हाँ, मेरा फोटो लेना sir.
Yes, problem? Hello, any problem? Okay okay.
আমি সকালে নাস্তা করিনি, তাই এখানে একটু নাস্তা করে নিলাম Maggi noodles.
Your name? Hello, your name?
Mohammad Qasim.
Mohammad Kasem.
Ji sir.
ওনার ছেলে তানভীর খান হচ্ছে কাসেম।
पर क्या है थोड़ा अंडे नहीं उबले थे क्या चाय पी।
ফেসে গিয়েছি, সবাই নাস্তা করতে করিনি। এই যে এখানে নুডলস নিচ্ছি, ম্যাগি নুডলস চল্লিশ টাকা নিল, গরম গরম। এখানে কিন্তু ঠান্ডা, অনেক ঠান্ডা। আমরা যে কারণে পাহাড় ধসের কারণে যেতে পারিনি, ওখানেই আছি। নুডলসটা খাই, একটু খেয়ে টেস্ট করি কেমন লাগে।
চল্লিশ রুপি নিয়েছিল এই নুডলসটুক। এত ঠান্ডা ছিল, তাপমাত্রা ছিল সম্ভবত তিন থেকে চার, তাই এই নিম্ন তাপমাত্রায় এই গরম ম্যাগি নুডলস খুব তৃপ্তির সাথে খেয়ে নিলাম।
লবণ বেশি হয়েছে, খাবার খুব একটা খারাপ হয়নি। এই যে লোকজন আসছে বাচ্চা কাচ্চা নিয়ে, তারা কিছু কেনাকাটা করবে, খাবে মনে হচ্ছে। তারাও সম্ভবত ফেসে গিয়েছে। আমাদের ভিতরে অনেক লোকজন আছে, তারা সম্ভবত ফেসে গিয়েছে, যেতে পারেনি, যেহেতু পাহাড় ধস হয়েছে, ল্যান্ডস্লাইড। আমরা আটকে আছি অলরেডি। এক রাত অন্য জায়গায় ছিলাম, হোটেলে থাকার তো থাকতে পারিনি। আরেক রাত যদি আজকে অন্য জায়গায় থাকতে হয় তাহলে কপাল খারাপ, খুব খারাপ। সামনে কি হবে জানি না, সব সিচুয়েশন আমাদের হ্যান্ডেল করতে হবে। সিচুয়েশন অনুযায়ী আমাদের এখানে যেতে হবে, কিছু করার নেই আসলে, ঠিক আছে? আমরা যেহেতু আছি এখানে, আমাদের এ হলো বিষয়, এখানে লোকজন অনেক আছে।
আবারও অপেক্ষা, অপেক্ষা যেন শেষই হচ্ছে না। কিছুক্ষণ পরই আমরা খবর পেলাম যে গাড়ি এখন ছাড়বে, তাই আমরা আমাদের গাড়িতে বসলাম। রাজভাই রেডি গাড়ি যাওয়ার জন্য। অবশেষে আমাদের যাত্রা শুরু হলো, দীর্ঘ যাত্রা। আমাদের একটা দিন কিন্তু এখানে লস। এই আজকের দিনেই আমাদের Kashmir এর যে সাইট সিন সেটা করার কথা ছিল, কিন্তু সেটা আর হলো না। আমরা ঘোড়ার গতিতে এগিয়ে চলেছি। যত দ্রুত যেতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল, কারণ এখানে কখন আবার পাহাড় ধস হয়, কখন আবার আটকে যায়। এই জায়গাটুকুতেই মূলত গাড়ি আটকে গিয়েছিল। দেখুন এখনো কিন্তু রাস্তা পুরোপুরি ক্লিয়ার হয়নি, একটু এদিক সেদিক হলেই আবার পাহাড় ধস হবে, আবার গাড়ি আটকে যাবে।